বন্ধুরা, দিন দিন মুখের মধ্যে অবাঞ্ছিত লোম বা আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ারের সমস্যাটা বেড়েই চলেছে। বিশেষ করে আপার লিপসের ওপরে বা থুতনিতে হেয়ারের গ্রোথটা এতটা পরিমাণে হয়ে গেছে, দেখতে ভীষণই বিশ্রী লাগছে। তাই এই লোমকে রিমুভ করার জন্য বারবার ওয়াক্সিং বা থ্রেডিং করানো হচ্ছে, তার ফলে স্কিনটা কেমন ড্যামেজ হয়ে পড়ছে, ত্বকটা আগের থেকে অনেক বেশি অনুজ্জ্বল হয়ে গিয়েছে, ত্বকের মধ্যে কেমন একটা কোঁচকানো ভাব চলে এসেছে, অল্প বয়সে কেমন একটা রিঙ্কলস বা ফাইন লাইন্সের সমস্যার সৃষ্টি হচ্ছে, ত্বক কেমন যেন কুঁচকে গিয়ে আগের থেকে অনেক বেশি কালো হয়ে যাচ্ছে। এছাড়াও বিভিন্ন ধরনের র্যাশের সৃষ্টি হচ্ছে। তাই এই সমস্যার সমাধান আজ আমি আপনাদেরকে বাড়িতে বসে করে দেখাবো। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 500 বছরের পুরনো একটা বিশেষ রেমেডি, যেটা 100% কার্যকারী এবং ঘরোয়া উপাদান দিয়েই তৈরি, যেটা সঠিক পদ্ধতিতে বানিয়ে ব্যবহার করতে পারলে আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ার বা অবাঞ্ছিত লোমের সমস্যাটা সারা জীবনের মতন দূর করে নিতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে কিন্তু সম্পূর্ণ দেখবেন। নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। ভিডিওটি স্টার্ট করার আগে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখার পর ভালো লেগে থাকলে ভিডিওর মধ্যে ছোট্ট একটা লাইক করে সঙ্গে থাকবেন। কোনো রকম অসুবিধা না থাকলে কমেন্ট বক্সে গিয়ে একটু কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন এরকম ধরনের নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য। চলুন প্রথমে রেমেডিটিকে একটু বানিয়ে নিই। 100% কার্যকারী ত্বকের অবাঞ্ছিত লোম দূরকারী যে রেমেডিটি আজ বানাবো তার জন্য এখানে একটা ধোয়া পরিষ্কার পাত্র নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ আটা। আটা ত্বকের মৃত কোষ দূর করে, ত্বকের নোংরা পরিষ্কার করে, ত্বকের বয়সের ছাপ কমিয়ে ত্বককে টান টান করে তুলতে সাহায্য করে। সেই সঙ্গে অবাঞ্ছিত লোমের জন্য যে আঠালো চটচটে ভাবের ফেস প্যাকটার প্রয়োজন, সে আঠালো চটচটে ভাব এনে দিতে সাহায্য করে। 2 চামচ আটার সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে 1 চামচ পরিমাণ বেসন। বেসন ত্বকের ক্লিনজার রূপে কাজ করে, ত্বকের মৃত কোষ দূর করে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা দূর করে, ত্বকের অবাঞ্ছিত লোম দূর করতে সাহায্য করে। একই সঙ্গে অ্যাড করছি 1 চামচ পরিমাণ কস্তুরি হলুদ। হলুদের মধ্যে থাকা অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিসেপটিক গুণ ত্বকের যে কোনো ধরনের সংক্রমণ দূর করে, ত্বকের অবাঞ্ছিত লোমের সমস্যা দূর করে, ত্বকের ব্রণের কালো দাগছোপ দূর করে ত্বককে ইনস্ট্যান্টলি উজ্জ্বল করে তুলতে সাহায্য করে। একই সঙ্গে অ্যাড করে দিতে হবে 1 চামচ পরিমাণ মধু। মধু ত্বকে প্রাকৃতিক ব্লিচিং রূপে কাজ করে, ত্বককে ময়েশ্চার ভাব প্রদান করে, ত্বকের অবাঞ্ছিত লোম দূর করে ত্বককে উজ্জ্বল করে রাখতে সাহায্য করে। এবার এখানে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতন দুধের সর। দুধের সরের মধ্যে রয়েছে protein, calcium, vitamin A, vitamin D, যা ত্বকের অবাঞ্ছিত লোম দূর করে, বয়সের ছাপ দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বককে ময়েশ্চার ভাব প্রদান করে, ত্বককে টান টান করে তুলতে সাহায্য করে।
এবার সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে আঠালো চটচটেভাবে ফেস প্যাকটাকে প্রথমে রেডি করে নিতে হবে। সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে এইভাবে প্রথমে ফেস প্যাকটাকে রেডি করে নিতে হবে। তবে এখানে খেয়াল রাখবেন, কোনোভাবেই কিন্তু জলের ব্যবহার একদমই করা যাবে না। এখন রেমেডিটিকে বানিয়ে একদম রেডি করে নিয়েছি। এবার এটাকে কিভাবে ত্বকের মধ্যে অ্যাপ্লাই করলে আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ারের সমস্যাটা দূর হয়ে যাবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রেমেডিটি মুখে লাগানোর আগে মুখটাকে ভালো করে একটু পরিষ্কার করে নিতে হবে। তার জন্য বাটির মধ্যে নিয়ে নিয়েছি 2 চামচ পরিমাণে কাঁচা দুধ। কাঁচা দুধের সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে হাফ চামচ পরিমাণে কস্তুরি হলুদ। কাঁচা দুধের সঙ্গে হলুদকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। কাঁচা দুধ আর হলুদের সঙ্গে মিশিয়ে ক্লিনজারটাকে রেডি করে নিয়েছি। এবার হাতের মধ্যে নিয়ে নিচ্ছি এক টুকরো তুলো। এবার ক্লিনজারের মধ্যে তুলোটাকে ডুবিয়ে খুব ভালো করে ত্বকটাকে ডিপলি ক্লিন করে নিতে হবে। কাঁচা দুধের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, ভিটামিন সি, যা ত্বকের উপরের লেয়ারে জমে থাকা ময়লা দূর করে ত্বকের গভীর পর্যন্ত প্রবেশ করে ত্বককে পুষ্টি জুগিয়ে ইনস্ট্যান্টলি উজ্জ্বল চকচকে করে তুলতে সাহায্য করবে। সেই সঙ্গে হলুদে থাকা anti inflammatory, antimicrobial, antifungal property ত্বকের যে কোনো ধরনের সংক্রমণ, র্যাশ দূর করে ত্বককে উজ্জ্বল করে তুলতে সাহায্য করবে। খুব ভালো করে ত্বকটাকে ক্লিনজার দিয়ে পরিষ্কার করে নেওয়ার পর মুখটাকে একটু শুকনো পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন মুখটা শুকিয়ে গিয়েছে। এবার বানিয়ে রাখা রেমেডিকে খুব ভালো করে গোটা মুখের মধ্যে লাগিয়ে নিতে হবে। যেখানে যেখানে ফেসিয়াল হেয়ারের সমস্যাটা বেশি রয়েছে সেখানে সেখানে একটু ডিপলি এটাকে লাগিয়ে নিতে হবে। দেখুন, আমি যেভাবে রেমেডিটিকে অ্যাপ্লাই করে নিয়েছি এইভাবে সারা মুখের মধ্যে রেমেডিটিকে লাগিয়ে 15 মিনিট পর্যন্ত ওয়েট করতে হবে। 15 মিনিট পর চলে এসেছি আপনাদের সামনে। এবার নিয়ে নিয়েছি একটা টিস্যু পেপার। এবার লোমের বিপরীত দিকে টিস্যু পেপারটাকে এইভাবে নিয়ে পুরো রেমেডিটিকে এইভাবে মুছে নিতে হবে। এইভাবে মোছার পর খুব ভালো করে যদি টিস্যু পেপারটাকে একটু লক্ষ্য করেন তাহলেই দেখতে পাবেন মুখের মধ্যে থাকা অবাঞ্ছিত ফেসিয়াল হেয়ারটা অনেকখানি রেমেডির মাধ্যমে উঠে চলে এসেছে। এইভাবে সমস্ত রেমেডিটাকে আগে টিস্যু পেপারের সাহায্যে খুব ভালো করে মুছে নিতে হবে। তারপর মুখটাকে একটু জল দিয়ে ধুয়ে আসছি আমি, তারপর বলে দিচ্ছি পরবর্তী স্টেপে কি করতে হবে। মুখটাকে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার হাতের মধ্যে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণ গোলাপ জল। নিয়ে নিয়েছি এক টুকরো ফিটকিরি। ফিটকিরিটাকে গোলাপ জলের মধ্যে ভালো করে ডুবিয়ে নেওয়ার পর গোটা মুখের মধ্যে এইভাবে 2-3 মিনিট একটু ঘষে নিতে হবে। তাতে করে যে অবাঞ্ছিত লোমটা দূর হয়ে গেল সেটা আর নতুনভাবে জন্মাবে না। এছাড়াও ফিটকিরির মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা লোমের গ্রোথটাকে একদম নষ্ট করে দেবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।